ভাবা যায় রাজশাহীর মানুষ কতটা অ্যাক্টিভ আর কতটা সাপোর্টিভ। আমাদের আমি এমন কোনো এলাকা বা কোনো জেলা পেলাম না যে জেলায় মানুষজন একসঙ্গে হয়ে সবাই সবাইকে সাহায্য করে। আমি এমনও দেখেছি যখন আমি প্রথম এই প্ল্যাটফর্মে নামি তখন আমি অনেক আপুকে নক দিছি, আপু একটু বলবেন আপনি কিভাবে গানটা ইউজ করেন, আপু একটু বলবেন কিভাবে ভিডিওটা এডিট করেন। মানে তখন এত একটা বুঝি নাই এই প্ল্যাটফর্মের ব্যাপারে যে এইভাবে ভিডিও করলে দেখতে একটু সুন্দর হয়, বা আমি এখনও কিন্তু তেমন একটা বুঝি না, বলবো না যে আমি এখনও বুঝি, কিন্তু আমি এরকমভাবে কখনো কারো থেকেই সাপোর্ট পাইনি। এমন অনেক আপু আছে আমি যার থেকে ইন্সপায়ার হইয়া ফেসবুকে আসছি ভিডিও বানাতে, কিন্তু তার থেকেও আমি কখনো পাই নাই। অথচ মানে এরা এত সুন্দর করে বিহেভ করতো, এত ভালোবাসা দিয়ে কথা বলতো, যা তারা আমাদেরকে পথে পথে হেল্প করবে। অনেক আপুরা আছে না যে আপনিও পারবেন ইনকাম করতে বা কোনো কিছু, না এরকম কিন্তু কেউই না, বিনা স্বার্থে কেউ আপনাকে ফুল ফিল ইনফরমেশন দিয়ে কখনোই হেল্প করবে না। এটা আমি আমার থেকে বলতেছি, জানি না আর কারোর থেকে হয়েছে কি না। যদি আপনি হেল্প চাইতে যান তো অবশ্যই আপনাকে বলবে যে ফি, ফিটা দিতে, ফি দিলে সে অনেকভাবে হেল্প করতে পারবে, বা টিচার হতে বা তার ক্লাস করতে বা এমন অনেক কিছু। অনেক আপুরাই আছে, আমি নাম বলবো না। যদি আমি জিজ্ঞাসা করছি যে আপু একটু বলবেন এই এই থাম্বনেলটা কিভাবে বসায় বা কোনো কিছু, তাহলে বলছে কি আপনি আমার কাছে ক্লাস করেন আপু, ক্লাস করলে সবকিছু জানতে পারবেন, এইভাবে তার বলা যায় না। কিন্তু দেখেন এখন ইদানিং যখন দেখলো মানুষ যে এডিটের সম্পর্কে কথা বললেও মানুষ ভাইরাল হচ্ছে, এখন কিন্তু প্রত্যেকটা পেজে কিভাবে এডিট করতে হয় তা দেখা দিতেছে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু একদম ছোট, তারপরে যদি আমার কাছ থেকে কেউ জিজ্ঞাসা করে, মানে এই প্ল্যাটফর্মে ছোট, যদি জিজ্ঞাসা করে যে আপু কিভাবে এটা এডিট করতে হয়, আমি কিন্তু সবাইকে বলে দিই। কারণ এখানে বল না বলার কিচ্ছুই নেই। আজকে যে পারে না কালকেও সে এর চেয়ে ভালো এডিট করতে পারে।
তো যাই হোক, মেইন পয়েন্টে আসি। এই যে রাজশাহীর আপুরা আর ভাইয়ারা এমন সুন্দর করে হাইড করছে তা আলামিন ভাইয়ের বিয়েটা। আর আমরা তো ভাবছিলাম তিশা আপুর সাথে হবে, কিন্তু হয়েছিল কিন্তু ডাক্তার আপুর সাথে। তো যাই হোক, তারা এই হাইডের কারণেই কিন্তু আমরা কনফিউজ ছিলাম, যার কারণে কিন্তু তাদের বিয়েটা সম্পূর্ণ যারা তারা যেভাবে প্ল্যান করছিল সেভাবেই হয়েছে। আর আলামিন ভাই কিন্তু এখন ফর ইউতে আছে, মানে পুরো কাঁপাইতেছে সে এখন। কিছুদিনের মধ্যেই কিন্তু দুই তিন দিনও যাবে না, এর মধ্যেই তার বিশ হাজার না তিরিশ হাজার নাকি ভিডিও আপলোড হয়েছে শুনতেছি আর কি। আর ভিডিও আমরা অনেকটাই দেখছি, তো ভালোই লাগছে কিন্তু, কারণ তারা অনেকটা একজন আরেকজনকে অনেক সাপোর্ট করে। কিন্তু আমাদের মধ্যে না, আমাদের নিজেদের বোন বা ভাই বা দেবর বা জাল বা ভাসুর বা যেই হোক না কেন, নিজের সন্তানও পর্যন্ত ভিডিও দেখতে বললে না দেখে না, মানে এমনভাবে তুচ্ছ করে।
তাদের কাছে কোনো কিছুই না, কিন্তু তারাই যদি আমাদেরকে একটু হেল্প করে তখন কিন্তু আমরা উপরে উঠতে কিন্তু আর নিচে নামতে পারি না, ঠিক না? উপরে ওঠা যায় খুব সহজেই। তো আমরা মানুষের কাছে কি আশা করব যখন আমাদের ফ্যামিলির মানুষই আমাদেরকে হেল্প করে না একটু ভিডিওটা দেখে দিয়ে। কিন্তু আলহামদুলিল্লাহ এই যে লোকটাকে আমি ভালোবেসে খাওয়াই না, এই লোকটা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে।